তো মহিলা পাওয়া যায় না আলু তোলার জন্য?
মহিলা এখন পাওয়া যাচ্ছে না, সব জায়গাতে আলু তুলিচ্ছে, মহিলা এখন শর্ট।
তো লেবাররা কত যাচ্ছে আলু তোলার জন্য?
400 টাকা করে চাচ্ছে,
400 করে। আপনি বলছেন কত?
300 বলছি।
কৃষক আসছিল, দাম কয় 250 টাকা 300 টাকা একবেলা ভাত খেলেবে,
সারাদিন কাজ করিয়ে 250 টাকা 300 টাকা দিবে আর ভাত খাওয়াবে এক বেলা।
হবে একবার একবেলা।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মহাস্থান বাজারে, কাঁচা বাজারে। তো কাঁচা বাজারে এসে একটা ভিড় লক্ষ্য করলাম। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখানে জমায়েত হয়েছেন। তো এটি মূলত লেবার মার্কেট। এখান থেকে লেবার ক্রয় করে কৃষক ভাইয়েরা ওনাদের খেতে নিয়ে যান, খেতে নিয়ে কাজ করেন। তো এই মার্কেট সম্পর্কে আপনাদেরকে স্পষ্ট ধারণা দিব, পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে গাড়িতে অসংখ্য মানুষ নিয়েছেন। একজন বড় কৃষক ওনার খেতে নিয়ে যাচ্ছেন এই গাড়িটি। দর্শক, কাঁচা বাজারের মতো লেবার মার্কেটটিও কিন্তু বেশ বড়। অসংখ্য মানুষ এখানে এসেছেন কাজের খোঁজে, দেখতে পাচ্ছেন এখানে জমায়েত হয়েছেন। তো কৃষক ভাইয়েরা এসে যার যার প্রয়োজন মতো, চাহিদা মতো ওনাদেরকে কিন্তু হায়ার করে নিয়ে যান, দরদাম ঠিক করে ওনাদের কাজে নিয়ে যান। তো দর্শক, কাজ করে খেতে কিন্তু লজ্জা নেই, তো লজ্জার কিছু নেই, চুরি বাটপারি না করলেই হলো। তো এখানে এসেছি, ওর অসংখ্য মানুষ এসেছেন ওনাদের জীবিকার তাগিদে। তো অনেক কৃষকরা আসেন ওনাদেরকে হায়ার করে নিয়ে যেতে। যে এমনই একজন মুরব্বী আসছেন এই বাজারে। তো কোথা থেকে আসছেন আপনি?
আমি দিনাজপুর ফুলবাড়ি থানা, 3 নম্বর কাজিহাল, গ্রাম মিরপুর।
দিনাজপুর থেকে আসছেন না?
হ্যাঁ, দিনাজপুর থেকে।
তো এখানে কি বসবাস করতেছেন?
না, বসবাস ঘর ভাড়া নিয়ে থাকি।
ঘর ভাড়া নিয়ে থাকেন,
ঘর ভাড়া নিয়ে থাকি, 1 মাস 15 দিন কাজ করি, আবার যাই, আবার আসি।
আবার চলে আসেন। তো এই কাজটা কখন শুরু হয়?
মৌসুমে আলু তোলার সময় সিজন আছে, মহিগাড়ার সময় আর এক ধান কাটার সময়, এইভাবে 12 মাস কাজ চলে এখানে। টুকটাক 200, 250, 300 এলাও চলে। গরিব মানুষেরা, বয়স্ক লোকেরা এলা কাজ কাম করে খায়।
তো উনি আসছেন দিনাজপুর থেকে, এখানে টেম্পোরারি আর কি ঘর ভাড়া নিয়ে থাকেন, যতদিন মৌসুম চলে আর কি ততদিন এখানে কাজ করে থাকেন। তো এখন কি দর চলতেছে, মানে এখন লেবারের দর কিরকম চলতেছে?
লেবারের দাম কম, 4, 4.5, 5, 6, 6 পর্যন্ত।
6 পর্যন্ত।
কিন্তু 6 পর্যন্ত এটা লাস্ট একটা আলু ঢোয়া জীবন মরা খাটনি, এটা জবর খাটনি, এটা আলু ঢোয়া।
আলু ধোয়া কাজ।
তো এখন উঠানোর জন্য নিচ্ছে লেবার। তো আলুর মৌসুম কিন্তু শুরু হয়ে গেছে দর্শক। তো এখন মূলত কৃষকরা আসতেছেন এই বাজারে তাদের উৎপাদিত আলুগুলো তোলার জন্য। তো এখানে বিভিন্ন কাজের জন্য বিভিন্ন দর নির্ধারণ করা হয়। 400 থেকে 600 টাকা পর্যন্ত রোজ কিন্তু কাজের ভিত্তিতে দেওয়া হয় লেবার ভাইদেরকে। দর্শক, উনি হচ্ছেন একজন সম্মানিত কৃষক, স্থানীয় কৃষক, আসছেন মহাস্থানে লেবার সংগ্রহ করতে। কি করবেন?
আলু তোলা লাগবে।
আলু তোলার জন্য?
হ্যাঁ, আলু তোলার জন্য।
কত শতক লাগাইছেন আলু?
14 শতক।
14 শতক। কতগুলো লাগবে লেবার?
ওই 5টার মতো লাগলো, এমনি তো তুলেছি, এখন অল্প আছে।
অল্প আছে। তো মহিলা পাওয়া যায় না আলু তোলার জন্য?
মহিলা এখন পাওয়া যাচ্ছে না, সব জায়গাতে আলু তুলিচ্ছে, মহিলা এখন শর্ট।
তো লেবাররা কত যাচ্ছে আলু তোলার জন্য?
400 টাকা করে চাচ্ছে।
400 করে। আপনি বলছেন কত?
300 বলছি।
300। এই একজন পুরুষ লেবারের দাম এত কম,
সহজ কাম তো, যেগুলা জমি গাড়িচ্ছে মাটি কাটা ওগুলোর দাম বেশি 500, আর এগুলো সহজ কাম, বসে থাকে খালি তোলা।
বসে থাকে তোলা। তো মহিলাদের কাজ, সেজন্য আর কি লেবার কস্টটা কম। অন্য কাজ হইলে যেমন ধান রোপণ, সেগুলোর দাম বেশি।
হ্যাঁ একটু বেশি, হ্যাঁ একটু বেশি।
দর্শক, বাজারে লেবারদের ভয়াবহ অবস্থা, কারণ প্রচুর পরিমাণে এখানে লেবাররা এসেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, কিন্তু দাম নেই। তরি তরকারির যেমন দাম কমে গেছে একেবারে, পানির দামে বেচাকেনা হচ্ছে তরি তরকারি। সেরকম লেবাররা এসেছেন অনেক দূর দূরান্ত থেকে, তাদের চাহিদা কম, তাদের কাজের মূল্যায়নও কম। খুবই অল্প দামে পাওয়া যাচ্ছে লেবার। যারা আলু তুলতেছেন 300 টাকা করে এই পুরুষ লেবার চাচ্ছেন ওনারা। লেবারদের দাবি 400 টাকা, কিন্তু 300 টাকায় খুঁজতেছেন, যেটা যেই দামে মহিলা পাওয়া যায় সেই দামে এখানে পুরুষ লেবার নিতে আসছেন কৃষকরা। তো খুবই ভয়াবহ অবস্থা। সবজির দামের সাথে সাথে লেবারদের দামও নাই বাজারে এসে দেখতে পেলাম। দর্শক, উনি আসছেন মহাস্থান বাজারে জীবিকার তাগিদে কৃষকদের খেতে খামারে কাজ করার জন্য। কোন জায়গা থেকে আসছেন?
গাইবান্ধা জেলা। গাইবান্ধা জেলা।
গাইবান্ধা থেকে আসছেন। মৌসুমের শুরুতেই চলে আসেন এখানে, না?
হ্যাঁ।
তো মৌসুমের শুরুতেই ওনারা চলে আসেন বগুড়াতে আলুর কাজকাম করতে, ধানের কাজ করতে আর কি। তো আজকে কৃষকরা আসে নাই আপনাদের নিতে?
কৃষক আসছিল, দাম কয় 250 টাকা 300 টাকা একবেলা ভাত খেলেবে।
সারাদিন কাজ করিয়ে 250 টাকা 300 টাকা দিবে, আর ভাত খাওয়াবে এক বেলা।
এক বেলা।
দর্শক, পুরো দিন কাজ করতে হবে ওনার খেতে খামারে, কিন্তু উনি খাবার প্রোভাইড করবে এক বেলা। তাহলে আপনারা যদি নাই খেতে পারেন তাহলে কাজ করবেন কিভাবে?
এখন এইভাবে কষ্ট করিয়ে কাজ করতে হবে সময় পর্যন্ত।
তো এটা দুঃখজনক ব্যাপার, কারণ সারাদিন একজন কৃষকের বাড়িতে কাজ করতে হবে, তো ওইখানে তো আর ওনারা রান্না করে খেতে পারবে না। কিন্তু ওনারা যদি মাত্র এক বেলা খাবার দেয় তাহলে পুরো দিন ওনাদের কাটবে কিভাবে, এটা কিন্তু দেখার বিষয়। আর কৃষক যারা রয়েছেন ওনাদেরও চিন্তা করার বিষয়, পেটে খাবার না থাকলে কাজ তো হয় না।